শুভ উদ্বোধন হয়েছে তাজমহল রেস্টুরেন্ট। 27শে সেপ্টেম্বর শুক্রবার জুমার নামাজের পর চকরিয়া ডুলাহাজারা সাফারি পার্কের সামনে মহাসড়কের পাশে এই রেস্টুরেন্টটি যাত্রা শুরু করে। ক্রেতাদের জন্য রাখা হয়েছে স্ন্যাক্স আইটেম থেকে শুরু করে বিরিয়ানি সহ নানান ধরনের মানসম্মত খাবারের সুব্যবস্থা। দোকান মালিক মিসবাউদ্দিন কাইসার জানান, সাফারি পার্কের পর্যটকদের চাহিদার কথা চিন্তা করে মানসম্মত পরিবেশে রেস্টুরেন্টটি উদ্বোধন করা হয়েছে।
তো রেস্টুরেন্টের প্রতি আমার একটা অনুভূতি আছে, এই জন্য আমি রেস্টুরেন্টটা করছি। এখানে আসবেন, খাবেন, তারপর আমাদের আইটেমগুলো কীরকম দেখবেন। অবশ্যই খাবার মানটা ভালো রাখছি আমরা এবং স্বল্প প্রাইসে রাখছি। তো আপনারা আসলে এখানে সরাসরি দেখবেন, খাবেন। আমার পক্ষ থেকে আমি যতটুকু পারি ডিসকাউন্ট করবো আপনাদের। আপনারা আগে একবার এসে ঘুরে যান। আমাদের এখানে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, তারপরে আপনার পাওয়া যাবে টাকি, হাঁস, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, সোনালি কবুতর, তারপর চাইনিজ আইটেম থাকবে, ফ্রুটস আইটেম থাকবে, তারপর আপনার ধরেন নুডলস জাতীয় সব আইটেমই পাওয়া যাবে। আপনারা যদি যে কোনো আইটেম বলেন, 10 মিনিটের মধ্যে বা 15 মিনিটের মধ্যে আমরা রেডি করে দিব। আর আমরা পার্সেল ডেলিভারি দিয়ে থাকি বাসায় বাসায়।
সর্ববৃহৎ আয়তনের দিক দিয়ে সর্ববৃহৎ সাফারি পার্ক। এটা আমাদের ডুলাহাজারার ঐতিহ্যের সাথে পুরো কক্সবাজারের ঐতিহ্যকে ধারণ করে এতদিন ধরে এখানে একটি মানসম্মত খাবার হোটেল গড়ে ওঠেনি, এটা আমি ব্যর্থতা বলবো। কিন্তু আমার বাল্যবন্ধু জাকির হোসাইন, একসাথে প্রাইমারি স্কুলে পড়ালেখা করেছি, তার সন্তানেরা সৌদি প্রবাসী, তারা প্রমোট করেছে তাজমহল রেস্তোরাঁ নাম দিয়ে এখানে নতুন খাবার হোটেল খুলে বসেছে, যেটা পর্যটনের জন্য, বিশেষ করে কক্সবাজারের পর্যটনের জন্য অনেক বড় বেশি কাজ দেবে। যেটা আসলে বলতে গেলে খাবার হোটেল যদি মানসম্মত হয়, যদি যারা ক্রেতা গ্রাহক রয়েছে ওরা যদি মানসম্মত ভুরিভোজন করতে পারে, তাইলেই খাবার হোটেলের সুনাম সর্বত্র ছড়িয়ে যায়। আমিও যেহেতু রেস্টুরেন্ট মালিক কক্সবাজারের, পশ্চিমবাংলা, আমিও চাইবো আমার বন্ধুর সন্তানদের এই তাজমহল রেস্তোরাঁ সুনাম, এর সুনাম ছড়িয়ে পড়ুক, কোয়ালিটি মেনটেন করুক, যাতে মানসম্মত এবং স্বাস্থ্যসম্মত খাবার পরিবেশনের মধ্য দিয়ে ডুলাহাজারা সাফারি পার্কের একেবারে মূল পয়েন্টে এই গেট সংলগ্ন তাজমহল রেস্তোরাঁ আমাদের জন্য, ডুলাহাজারার মানুষদের জন্য আরেকটি নতুন বার্তা বয়ে আনুক, পজিটিভ বার্তা, এ কামনা করছি। ধন্যবাদ।